সাত বছরের পর এবার কুড়ি বছর এগিয়ে গেল দত্তবাড়ি। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পুঁটি বড় হয়ে যায়। পুঁটি বড় হয়ে যাওয়ার পরে এদিকে দেখানো হয় যে পর্ণার ছেলে হয়। পর্ণার ছেলেকে নিয়ে কৃষ্ণা খুব খুশিতে থাকে, তাকে খাওয়ানো, মানুষ করা সমস্ত কিছুই করে কৃষ্ণা। এদিকে অয়ন তার সমস্ত ভুল বুঝতে পারার পর দত্তবাড়িতে ফিরে আসে। দত্তবাড়ির লোক তাকে ক্ষমা করে দেয়। সে তার বাবার জায়গা নেয়, জেঠুর জায়গাতে দত্তবাড়ির মাথা হয়ে বসে অয়ন। অয়ন তার বাবার মতোই প্রতি কথায় ধ্যাসটামো করিস না এই কথাটা বলে। পুঁটি তখন বলে যে বড় দাদু না থাকলেও বড় দাদুর এই ধ্যাসটামো কথাটা রয়েই গেছে। এদের ঠাম্মির বয়স নিরানব্বই পার হয়ে যায়, কিন্তু পর্ণা পর্ণা আগের মতন আর থাকে না। পর্ণা সৃজনকে হারিয়ে সে একেবারেই চুপচাপ হয়ে যায়, যেটা দেখে পুঁটি মনে মনে কষ্ট পায়। সে বলে যে দত্তবাড়ির সমস্ত কিছুই একই থাকলেও আমার মা আর আগের মতন নেই। মা যেই থেকে বাবাকে হারিয়েছে মা একদম চুপচাপ হয়ে গেছে। এদিকে তারপরে বাড়িতে পুলিশ আসে পর্ণার কাছে। পর্ণাকে রিকোয়েস্ট করে যে ম্যাডাম, আপনি অনেক দিন হয়েছে সাংবাদিকতা ছেড়ে দিয়েছেন, কিন্তু আমাদের জন্য এই কাজটা আপনাকে করতেই হবে। এই ছবিটা নিন, এই এই গ্যাংয়ের মাথা হচ্ছে এই লোকটি, একে ধরে দিতেই হবে আপনাকে। এই পর্ণাকে যে ছবিটা দেয় তাতে শুধুই দুটো চোখ দেখা যায়। সেই চোখ দুটো দেখে পর্ণা চিনতে পারে, চোখগুলো যেন সৃজনের মতো। এদিকে দেখানো হয় যে যে সৃজন বাইক চালিয়ে এসে দাঁড়ায়, তারপরেই সে দেখানো হয় যে সে হেলমেট খুলেছে। এদিকে তার একটা গ্যাং রয়েছে, তার গ্যাংয়ের একটি মেয়ে হচ্ছে ঈশিতা। ঈশিতা ওই ডাকাত দলেরই একজন। ওই ডাকাত দলের মেন মাথা হয় সৃজন। সৃজনই ওই গ্যাংটার চালনা করে। সো বন্ধুরা, পর্ণা কি পারবে সৃজনকে ধরতে? সৃজনই বা কি করে ওই ডাকাত দলের গ্যাংয়ের মাথা হলো, বা দত্তবাড়িতে এই কুড়ি বছরে আর কি কি ঘটে গেছে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।